হ্যালো, আসসালামু আলাইকুম। আরেকটা নতুন ভ্লগ নিয়ে এসেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই ভ্লগটা হচ্ছে যেদিন আমরা বাসায় উঠবো সেদিনের। প্রথমে আব্বু ওনার কয়েকজন ফ্রেন্ড, ইভেন আশপাশে কয়েকজন আঙ্কেল, ওদেরকে নিয়ে এই বাসায় একটু দোয়া কালাম পড়লো। আমরা সবাই বিলিভ করি একটা নতুন বাড়িতে ওঠার আগে দোয়া কালাম পড়ে চারোপাশ একটু বন করে উঠলে ভালো। যদিও এখানে এর আগেও যারা ছিল ওরা মুসলমান ছিল, তো সেটা একটু ভালো হয়েছে আমাদের জন্য, মানে পবিত্র আছে, যেটা আমরা বিলিভ করি আর কি। তো সবার জন্য আমরা বাসা থেকে রান্না করে পাঠিয়ে দিলাম।
চলো বাবা, আসো। চলো, রেডি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Good job.
আসসালামু আলাইকুম।
দেখো মাম্মা।
তো আজকে হচ্ছে আমরা অফিসিয়ালি আমাদের বাসায় উঠলাম। এতদিন তো আসা যাওয়ার মধ্যে ছিল, তো আজকে আরো কিছু গেস্টকে ইনভাইট করা হয়েছে, বিশেষ করে আন্টিরা, আম্মুর ফ্রেন্ডরা, ওদেরকে ইনভাইট করা হয়েছে। তো ওরা আসুক, সবাই মিলে গল্প গুজব করবো আর একটু খাওয়া দাওয়া করবো। ওরকম দাওয়াত বলে কিছু না, জাস্ট মুরব্বিদেরকে অ্যাকচুয়ালি ওদেরকে সঙ্গে নিয়ে নতুন বাসায় ওঠা আর কি। বাট ওরা আসতে একটু লেট হচ্ছে।
আর আমিও, আমার মামি আছে এখানে, তারপর হচ্ছে আরও কয়েকটা আন্টি আছে, ওদেরকে ইনভাইট করলাম। অ্যাকচুয়ালি অনেকজনই তো আছে, সবাইকে ইনভাইট করা তো একসাথে পসিবল না, তাই ভাবলাম এখন ইনিশিয়ালি আগে ঘরে উঠে যাই, গুছিয়ে নিই, তারপর হচ্ছে একে একে করে সব পরিচিত যারা আছে ওদেরকে ইনভাইট করব। যেহেতু এখনও অনেক কিছু বাকি, তারপরও যতটুকু ফার্নিচার কিনেছি, যতটুকু সাজাতে পেরেছি, অতটুকুর মধ্যে আমরা উঠে যাচ্ছি নতুন বাসায়। কারণ আমরা দেখছিলাম না ওঠা পর্যন্ত ঘরের কাজগুলো কমপ্লিট হবে না। একটু বেলুন টেলুন দিয়ে সাজালাম, আরও অনেক কিছু করার প্ল্যান ছিল, কিন্তু সময় স্বল্পতার কারণে হয়নি। আর বেবিকে নিয়ে একদম যা প্ল্যান করি তা ফুলফিল হয় না, অনেক কষ্ট হয়ে যায়। আম্মু বাসা থেকে সব কিছু রান্না করে এনেছে, আমি জাস্ট এখানে সবার জন্য চাটা চুলাই দিলাম। মাত্র যেহেতু উঠলাম তাই এখানে এখনো রান্না স্টার্ট করিনি, তাই আম্মুই সব কিছু করে আনলো। আমার ছোটোখাটো সব অকেশনেই শাড়ি পরতে ভালো লাগে। বেসিক্যালি আমার শাড়ি খুবই ভালো লাগে, আমি ট্রাই করি প্রত্যেকটা অনুষ্ঠানে শাড়ি পরার জন্য। আজকেও যেহেতু আমাদের জন্য এটা একটা স্পেশাল মোমেন্ট, তাই আজকেও আমি একটা সুতির একদম কোটা শাড়ি পরেছি।
করতে পারে।
আমি প্রত্যেকটা রুম যতটুকু পেরেছি গুছিয়ে রাখার ট্রাই করেছি। আর আমার বেডরুমের জন্য এখানে নাইট স্ট্যান্ডগুলো অর্ধেক সেট আপ করা শেষ, যার কারণে আমি পুরোপুরি কমপ্লিট না হওয়ার কারণে আমি আমার বেডরুমে বসাতে পারছিলাম না।
আসসালামু আলাইকুম।
তুমি এই সমস্ত বিটালি করো না।
আমার হাজবেন্ডও ফুড লাইনে লাইন না? মেহমান, মেহমান। আসসালামু আলাইকুম।
এই হচ্ছে আমার নতুন বাড়িতে ওঠার একটা ছোট্ট ভ্লগ। অ্যাকচুয়ালি অত বেশি আমি ভিডিও করতেই পারিনি, কারণ আমার বাসায় যখন গেস্ট আসছে তো আমার তো কাজ করতেই হবে। এই ছোট্ট ভ্লগটি আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।